আসসালামু আলাইকুম, Shadin Ekattor সংবাদে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি হুসাইন আজিজ। ভোলায় কোস্টগার্ডের আয়োজনে মাদক বিরোধী কর্মশালা ও জনসচেতনমূলক কার্যক্রম অনুষ্ঠিত হয়। স্থানীয়দের মাঝে মাদকের ক্ষতিকর দিক নিয়ে সচেতনতা বৃদ্ধি করার আহ্বান করেন কোস্টগার্ড। ভোলা থেকে রাকিবুল ইসলাম রুবেলের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সোমবার একুশ জুলাই কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। তিনি বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে জনগণের সেবায় নিরলসভাবে কাজ করে আসছে। পাশাপাশি কোস্টগার্ড বিভিন্ন দুর্যোগকালীন উদ্ধার অভিযান, ত্রাণ বিতরণ, জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় আজ একুশ জুলাই সোমবার সকাল দশটায় কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ শীর্ষক মাদক বিরোধী বিষয়ক কর্মশালা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। তিনি আরও বলেন, মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় বাংলাদেশ কোস্টগার্ড এরূপ উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত রাখবে। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.